ব্রেকফাস্টের জন্য আজকে প্যানকেক বানাচ্ছি। তো এখানে প্যানকেকটার জন্য আমি নিয়েছি গাজর, বিটরুট, ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। সমস্তগুলোকে ভালো মতো করে কুচি কুচি করে কেটে নিলাম। গাজর আর বিটরুটটাকে গ্রেট করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আটা, লবণ, সামান্য হলুদ কালারের জন্য, একটু গরম মশলার পাউডার আর দিয়ে দিচ্ছি জোয়ান। দেব সামান্য সাদা তেল। দিয়ে ভালো মতো করে এটাকে মিক্সড করে নেব। তো জল দিয়ে এইভাবে ভালো মতো করে একটা ব্যাটার তৈরি করে নিলাম। এখন আমি প্যানের মধ্যে সাদা তেল গরম করে নেব, নিয়ে মিডিয়াম ফ্লেমের মধ্যে এটাকে ভেজে নেব। তো ব্রেকফাস্টের জন্য দারুণ একটি হেলদি একটা রেসিপি, বাড়িতে ট্রাই করে দেখো, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। এক পিঠটা ভাজা হয়ে গেলে এটাকে উল্টে দিলাম। খুব টেস্টি হয় খেতে, বাচ্চাদের তো খুবই ভালো লাগবে, টিফিনেও দিতে পারেন। তো দু পিঠটি ভাজা হয়ে গেল। এখন আমি আরেকটা ভেজে নিচ্ছি। খুব ঝটপট হয়ে যায়, খুবই হেলদি, এর মধ্যে বিট গাজরও রয়েছে। তো এইভাবে বাচ্চাদেরকে আপনারা বিট গাজরও খাওয়াতে পারেন। যাদের বাচ্চা বিট গাজর খেতে চায় না তাদের জন্য তো খুব ভালো একটা রেসিপি। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আমি এটাকে সস দিয়ে পরিবেশন করছি। আজকের জন্য এইটুকুই। আবার অন্য কোনো রান্না নিয়ে আসবো।